জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই জানেন এখন মহাকুম্ভ মেলা চলছে, কিন্তু আসলে মহাকুম্ভ মেলা কত বছর পর হয়? সবাই ভাবে কুম্ভ মেলা চার বছর অন্তর হয়, কিন্তু সত্যিটা আরেকটু ভিন্ন। সাধারণত চারটি স্থানে কুম্ভ মেলা হয়, প্রয়াগরাজ, উজ্জয়িনী, নাসিক আর হরিদ্বারে। এই চারটি স্থানে পর্যায়ক্রমে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় বারো বছর অন্তর। তবে ওখানে এই বারো বছরের চক্র বারো বার পূর্ণ হয়, অর্থাৎ সাই বিশ বছর পর তখনই এক কুম্ভ মেলা হয়, সেটি মহাকুম্ভ মেলা। এবং এটি শুধু এক জায়গাতেই হয়, প্রয়াগরাজে। শেষ সালে এমন একটি বিরল মহাকুম্ভ মেলা হতে চলেছে, যা হিন্দু ধর্মের এক বিরাট আধ্যাত্মিক আয়োজন। এবার চলুন জেনে নেওয়া এক কেন এই কুম্ভ মেলা শুধুমাত্র ভারতে হয়। এর পিছনে রয়েছে এক আশ্চর্য পৌরাণিক কাহিনী। কথিত আছে, দেবতা ও অসুরদের মধ্যে অমৃত কলসের জন্য ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। যখন দেবতারা অমৃতের কলস পেতে চলেছিলেন, তখন কিছু অমৃত ছিটাকে পড়ে চারটি স্থানে। এই চার স্থানই আজকের কুম্ভ মেলার পবিত্র কেন্দ্র। এবার আসা যাক আরেকটি গুরুত্বপূর্ণ পৌরাণিক গল্পে কুম্ভ মেলার সাথে আছে। ঋষি কশ্যপের দুই স্ত্রী ছিলেন, বিনীতা ও কদ্রু। কদ্রুর সন্তানরা ছিল সর্পজাতি, আর বিনীতার সন্তানদের মধ্যে অন্যতম ছিলেন অরুণ ও গরুড়। গরুড় ছিলেন অসম্ভব শক্তিশালী। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তার মাকে দাসত্ব থেকে মুক্ত করবেন। এর জন্য তিনি বৈকুণ্ঠে গিয়ে এবং দেবতাদের কাছ থেকে অমৃত নিয়ে আসেন। দেবতারা তাকে থামানোর অনেক চেষ্টা করেন, কিন্তু গরুড় তাদের সবাইকে পরাজিত করেন। শেষে বিষ্ণু স্বয়ং এসে তাকে দেখে মুগ্ধ হন এবং বলেন, তুমি শুধু একজন যোদ্ধা নও, তুমি আমার বাহন। সেই থেকেই গরুড় বিষ্ণুর বাহন হয়ে ওঠেন। মহাকুম্ভ মেলা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং আধ্যাত্মিকভাবে অসাধারণ এক আয়োজন। লাখ লাখ মানুষ এই মেলায় একত্রিত হন, গঙ্গার পবিত্র স্নান গ্রহণ করেন এবং আত্মশুদ্ধির সন্ধান করেন। পাঁচের সালের মহাকুম্ভ মেলা হতে চলেছে এক বিরল ঘটনা। এখানে তেয়স নেওয়ার আর সুযোগ হয়তো জীবনে কেউ পাবেন না। যদি কখনো সুযোগ পান, তবে সেখানে হওয়ার পরিকল্পনা করতেই পারেন।